বর্তমান সময়ে দাওয়াতে তাবলীগ নামক নিয়ে যে দাওয়াতে তাবলীগ নিয়ে যে একটা বিভক্তি হয়ে গিয়েছে, এক পর্যায়ে একদিকে কিছু মানুষ সাদ সাহেবের অনুসরণ করতেছে, কিছু মানুষ বাংলাদেশের ভিতরে শুরা সদস্য রয়েছে ছয়জন, এর ভিতরে ওলামা একরাম চারজন একদিকে রয়েছে, বাকি দুইজন আরেকদিকে। আর দেশের সমস্ত ওলামা একরাম বিশ্বের ভিতরে সিংহভাগ সকল ওলামা একরাম একদিকে না। সাদ সাহেব গুমরাহ হয়ে গেছে, তাকে মানা যাবে না। হ্যাঁ, তার ওই গুমরাহি থেকে যদি ফিরে আসে আবার আহলান সাহলান মারহাবা জানিয়ে আমরা তাকে গ্রহণ করতে পারি। এই বিদ্বেষমূলক ফতোয়া দেওয়ার কারণে তাকে গ্রহণ করা যাবে না। এটা ওলামা একরাম সর্বসম্মতি মত গ্রহণ করেছে, ওলামা একরামের ইজমা হয়ে গিয়েছে। তারপরেও কিছু মানুষ সাদ সাহেবের অনুসরণ করতে যে নিজের ইমান আমলের কথা দাওয়াত দিতেছে, ইমান আমলের মেহনাতের কথা বলে দাওয়াত দিতেছে মানুষকে, অথচ নিজের ইমান আমলকে ধ্বংস করে দিয়েছে। নিজের ইমান আমলকে বিক্রি করে ধ্বংস করে দিতেছে। এই সমস্ত মানুষের কবল থেকে আমাদের দূরে থাকতে হবে। কোরআন সুন্নাহর ধারক বাহক হলো হক্কানি ওলামা একরাম। এই ওলামা একরামের সাথে সংস্পর্শে আপনাকে আমাকে থাকতে হবে। যদি না থাকি তাহলে আপনার আমার কঠিন ধরা খেতে হবে আল্লাহ তাআলার কাছে। ওলামা একরাম হলেন এমন জিনিস, কোরআন সুন্নাহর বিরোধিতা যদি কোনো ব্যক্তি করে, সাথে সাথে ওলামা একরাম হক্কানি ওলামা একরামের জিম্মাদারি দায়িত্ব হলো উম্মতকে সতর্ক করে এই কাজ থেকে দূরে সরিয়ে নেওয়া, ওই গুমরাহির ভিতরে জানি মানুষ না থাকে। এটা হলো মানুষের ওলামা একরামের জিম্মাদারি, ওলামা একরামের দায়িত্ব। আপনারা জানেন যে সময় সর্বপ্রথম ওয়াজাহাতি জোড় হয়েছিল মোহাম্মদপুরে, ওই সময় ওলামা একরাম সম্মিলিতভাবে ফতোয়া দিয়েছিলেন যে এটা ওলামা একরাম ইজমার ভিত্তিতে সাদ সাহেব বর্তমান গুমরাহির উপরে আছে, তাকে এখন অনুসরণ করা যাবে না। তারপরে কিছু মানুষ ঘাড় বাঁধায়, ভাগের তাল গাছ আমার, কিছু আছে জেতার নেশা পেয়েছে, তোমার এত দিন কি জন্য তোমার পেয়ে বসেছে? আল্লাহর নবী কি বলেছে নাকি তোমার এটা করা ফরজ? কি জন্য তোমার এত দরদ লেগেছে? বুঝতে হবে যে এর ভিতরে কোনো সমস্যা আছে। প্রিয় উপস্থিতি, কোরআন সুন্নাহ যেভাবে বলেছে, যদি ওই অনুপাতেই যদি থাকে তাহলে সেটা দাওয়াতে তাবলীগ হোক, হেফাজতে ইসলাম হোক, চরমোনাই হোক, জেলাই হোক, কোরআন সুন্নাহ অনুপাতে যদি থাকে সেটা আপনাকে আমাকে গ্রহণ করতে হবে। এর বাইরে যদি চলে যায় আপনাকে আমাকে গ্রহণ করা যাবে না। তো যাই হোক, সংক্ষিপ্ত আকারে এতটুকু কথা বললাম যে কিয়ামতের পূর্বে এক হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষেরা জাহেল মূর্খদেরকে সমাজের নেতা হিসাবে গ্রহণ করবে। বর্তমান তাবলীগের বাংলাদেশের মুরব্বী মানে এই যে ইঞ্জিনিয়ার ওয়াসিফ সাহেবকে, এই যে ইঞ্জিনিয়ার খবর জানে রড কতটুকু লাগবে, পাথর কতটুকু লাগবে, এরই খবর জানে। আর এরা এখন মানে নিছে মুরব্বী, দাওয়াতে তাবলীগের মুরব্বী।
আল্লাহ তুমি হেফাজত করো আমাদের সকলকে, এই কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আমরা বুঝাই আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে সঠিক বুঝ দান করে এবং সঠিক দিনের পথে ফিরে আসার তৌফিক দান করে, সকলে বলে আমিন।